ওয়ালাইকুম।
আসসালাম, কোথায় আছেন?
হ্যাঁ, এটা হচ্ছে শাহজালাল হাউজিং 3 নাম্বার রোড। একটু তাড়াতাড়ি আসেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, 2 মিনিট লাগবে। জি thank you. uber ম্যাপটা একটা ঝামেলা, ঠিকঠাকভাবে দেখায় না, এই জন্য একটু প্যারা খেতে হয়েছে। আর তারপরে আমি হচ্ছে নতুন, যার কারণে আরও প্যারা খেতে হয় আমার। তো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। এখন যাত্রী আছে শাহজালাল হাউজিং। আজকের দিনের প্রথম টিপ, ride share করে ভালোই টাকা ইনকাম করা যায় যদি অ্যাক্টিভ থাকা যায়। শাহজালাল হাউজিং অল্প একটু পথ।
আসছেন?
হ্যাঁ চলে আসছে, আসেন
আচ্ছা।
আপনি। হ্যাঁ
এটা কোথাও রাখা যাবে ভাইয়া?
হয়েছে?
হুম, চলেন। আপনি যাবেন গ্রিন রোড পান্থপথ।
জি
লোকেশন তো দেওয়া আছে, পান্থপথ যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এদিকটা চিনি, কিন্তু ধানমন্ডির ভিতরে গোলাই ফেলছি।
আপনি কি নতুন?
হ্যাঁ আমি নতুন।
তাই তো বলি, আপনি অনেক ঘুরছেন। আপনি 27 দিয়ে আসতে পারতেন। এদিক দিয়ে তো আরো ইজি, এদিক দিয়ে আসা।
118 টাকা আসছে। Thank you.